আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বই নিয়ে কথা বলবো। ঠিক বুক রিভিউ ভিডিও হয়তো হবে না, কারণ বুক রিভিউ যারা করে তাদের তো দেখি দিনরাত খালি বই পড়ে, মানে অ্যাটলিস্ট ক্যামেরায় তারা সেটাই দেখায়। আমি দিনরাত বই পড়ি না, মানে আমার সে সময়ও নাই। তাছাড়া এইসব বুক রিভিউ ভিডিও নিয়ে আমার একটা টেক আছে। আমি একসময় বেশ দেখতাম বা শুনতাম, মানে বড় একটা বই পড়ার চেয়ে রিভিউয়ার দশ মিনিটে একটা সামারি দিচ্ছে, মনোযোগ দিয়ে দেখলে আর পয়েন্টগুলো মনে রাখলে এরপর বইটা না পড়েও এটার উপর একটা আইডিয়া করার মতো রসদ থাকে। মন্দ কি? একটা সময় এরকম কয়েকজনকে দেখলাম কোনো কোনো বই নিয়ে খুব বিজ্ঞের মতো অপিনিয়ন দিচ্ছে, অথচ আমি জানি বইটা সে পড়েনি। মানে কি? মানে সে খালি বুক রিভিউটাই দেখেছে। এরপর বুক রিভিউ ভিডিওর ব্যাপারে আমার অনাগ্রহ সৃষ্টি হলো। তাছাড়া যারা দিচ্ছে তাদের কারো কারো ব্যাপারে যখন আরেকটু বেশি জানার সুযোগ পেলাম, মনে হলো এই যে সে এত পড়ে, এত আত্ম উন্নয়ন বিষয়ক বই পড়ে পড়ে রিভিউ করছে সে, এর তো কোনো প্রভাব দেখছি না আমি তার ব্যক্তিগত জীবনে বা পাবলিক জীবনে। যাই হোক, আজকের এপিসোড হলো গুরুজি শহীদ আল বুখারী মহাজাতকের নতুন বই কাজ প্রেম দেশ। এবং এটা নিয়ে আমি ঠিক বুক রিভিউ না, বইটার সাথে আমার যে ব্যক্তিগত আবেগ, ব্যক্তিগত স্মৃতি জড়িয়ে আছে, এমনকি এই বইয়ের কন্টেন্টগুলোর জন্ম কিভাবে হলো সেটাই জানানোর জন্য বিশেষত আজকের তরুণদের আজকের এই এপিসোডটার অবতারণা করেছি। কারণ আসলে আজকের যারা তরুণ বা আজকের যারা নবীন, তারা তাহলে বুঝতে পারবেন যে একটা কাজ একেবারে কিছুই না থেকে কিভাবে কিছু পর্যায় পর্যন্ত নিয়ে আসা যায়। তাছাড়া আমি বা আমার প্রজন্মের সহকর্মীরা আমরা একসময় থাকবো না, কিন্তু আমাদের স্মৃতিগুলো, ঘটনাগুলো যেন কালেকটিভ মেমোরিতে থেকে যায়, সেটাও একটা ইচ্ছা। দু হাজার উনিশ সালের বাইশ মার্চ, দিনটা শুক্রবার, সাদাকায়নের দিন। কোয়ান্টামমের সাদাকায়নটা হয় ওখানকার যে সেবা সেল সেটার মিলনায়তনে। তো সেদিন সেই সাদাকায়নে সবাইকে বিস্মিত করে দিয়ে আলোচনা করেন গুরুজি। মানে সাদাকায়ন তো হচ্ছে সে উনিশশো পঁচানব্বই সাল থেকেই, আর আমি নিজে সাদাকায়নে যাই সেটাও উনিশশো সাতানব্বই সাল থেকে, মানে কোর্স করার পর থেকে। এমনকি লামাতেও সাদাকায়নে গেছি, লামার সাদাকায়নের সময় গুরুজি লামায় ছিলেন, সেটাও হয়েছে, কিন্তু তিনি কখনো সাদাকায়নে আসেননি বা আলোচনা করেননি। তো লামায় গুরুজির সফরকালে যত অডিও হয় এগুলো সব আমি চেয়ে নিতাম আমার এক সহকর্মীর কাছ থেকে।
যে গুরুজি সফরের সময় লামায় থাকে এবং আর কেউ রেকর্ড করুক না করুক তার একটা সাধারণ মানের রেকর্ডার দিয়ে সে রেকর্ড করে রাখে। তো সেবার ওরা সবাই ঢাকায় আসার পর আমি যখন অডিওগুলো শুনছিলাম, আমি তো খুবই বিস্মিত, কি গুরুজি আলোচনা করেছেন সাদাকায়নে? সাথে সাথে ট্রান্সক্রিপ্ট করালাম, মানে পুরো অডিওটার একটা লিখিত রূপ। আর সে সময় মানে দু হাজার উনিশ সালে আমাদের টিম থেকে একটা নতুন প্রজেক্ট আমরা শুরু করেছিলাম, আর সেটা হচ্ছে গুরুজির অডিও আলোচনা তৈরি। মানে এই যে এতগুলো বছর ধরে তিনি অবিশ্রান্তভাবে একটার পর একটা প্রোগ্রামে, ওয়ার্কশপে, প্রজ্ঞাতে, সজ্ঞাতে আলোচনা করছেন, এর কোনো কিছুই তো প্রোগ্রামের পর আর কোথাও পাওয়া যাচ্ছে না। এই ব্যাপারটা ভাবাচ্ছিল আমাদেরকে। তা আমাদের ওয়েবসাইট টিমের সাথে আলাপ করলাম, তারা বলল স্পিচ অ্যাপ নামে একটা অ্যাপ সাইট তৈরি করে দিতে পারবে তারা। ইউটিউব চ্যানেলও একটা ছিল আমাদের, আমরা ভাবলাম যে সেটাতেও আমরা এটাকে, এই কন্টেন্টগুলোকে আপ করতে পারবো। এখন সাইট, চ্যানেল এগুলো খোলা তো সহজ কাজ, খুললেই হলো, কিন্তু আসল কাজ হলো নিয়মিতভাবে কন্টেন্ট তৈরি করা। প্রথমেই হাত দিলাম ডিটেল ট্রান্সক্রিপ্ট করার কাজে, কারণ আমাদের ট্রান্সক্রিপ্ট হতো কিন্তু এক ধরনের সামারাইজ ট্রান্সক্রিপ্ট। কর্মীদেরকে বোঝাতে হলো সামারাইজ না করতে হবে, অডিওতে যেভাবে আছে ঠিক সেভাবে, মানে মুখের কথা যেভাবে গেছে সেভাবে। এরপর অডিও এডিটিং, কাটাকাটি করা হবে, কিন্তু প্রতিটি জিনিসের ট্র্যাক রাখার জন্যে ট্রান্সক্রিপ্টে মার্ক করে রাখা হবে, যাতে কখনো গুরুজি বা আমরা কেউ যদি জানতে চাই যে কী কী জিনিস বাদ পড়েছিল তা যেন জানতে পারি। প্রত্যেকটি অডিওর জন্যে প্রত্যেকজন এডিটরের সাথে অনলাইনে ঘন্টার পর ঘন্টা বসে বসে কাজ করতে হতো, কারণ কর্মীর মাঝে এডিটোরিয়াল সেন্সটা ট্রান্সমিট করানোটা জরুরি ছিল, যাতে একটা সময় সে নিজেই বুঝতে পারে যে কি রাখবে আর কি ফেলবে। এরপর প্রকাশের পালা, একটার পর একটা, একটার পর একটা অডিও আলোচনা আর তার ট্রান্সক্রিপ্ট প্রকাশ পেতে লাগলো স্পিচ সাইটে আর ইউটিউবে। কিছু কিছু অডিওর তো চমৎকার ভিডিও অ্যাডাপ্টেশনও হতে লাগলো। এর মধ্যে দু হাজার বিশ সালের মার্চে শুরু হলো কোভিড উনিশ অতিমারি। এক অভূতপূর্ব বাস্তবতার মুখোমুখি হলো মানবজাতি। মানে কেয়ামতের সময় যে মানুষ নাকি একজন থেকে আরেকজন পালানোর জন্য ছুটতে থাকবে, তারই যেন একটা রূপক দেখলাম আমরা। প্রচুর ঘটনা পত্রিকায়, মিডিয়াতে এসছে অনেক ঘটনা। একটা ঘটনা ছিল এমন যে স্বামী চট্টগ্রাম বা অন্য কোথাও চাকরি করে, অসুস্থ হয়ে বাড়ি এসেছে, স্ত্রী সন্তানরা বাইরে থেকে ছিটকিনি আটকে দিয়ে বাড়ি ছেড়ে পালিয়েছে। অসুস্থ মানুষটা কাশতে কাশতে বদ্ধ ঘরের ভেতরে পড়ে মারা গেছে। কি হৃদয় বিদারক, এখনও মনে হলে দুঃস্বপ্নের মতো মনে হয়। তো এই অবস্থায় কোয়ান্টাম ফাউন্ডেশনের আমরা ভাবতে লাগলাম যে কি করা যায়, কারণ মানুষের সাথে যোগাযোগই তো আমাদের মূল কাজ, সেটাই যদি আমরা করতে না পারি তাহলে কিভাবে হবে। এই সময় এলো নতুন আইডিয়া যে বাসায় সাদাকায়ন বা ঘরে ঘরে সাদাকায়ন।
মানে মানুষ যেহেতু বাসা থেকে বেরোতে পারছে না, অতএব ডিজিটাল মিডিয়ার মাধ্যমে আমরা তার কাছে পৌঁছে যাব বা মেসেজটা তার কাছে পৌঁছে দেব। এবং এ সময় প্রত্যেক শুক্রবার সাদাকায়নের অডিও প্রকাশিত হতো আমাদের সাইটে। এছাড়া প্রথম দিকে তো প্রতিদিনই গুরুজির কোনো না কোনো অডিও আলোচনা থাকতো সাইটে। এই আলোচনাগুলোর মূল বিষয় থাকতো আতঙ্ক না, সচেতন হওয়া এবং বিপদের এই সময় মানুষ যেন নির্মম না হয়, স্বার্থপর না হয়, মমতা সহযোগিতার হাত বাড়িয়ে সবাই মিলে যেন এই বিপদকে মোকাবেলা করতে পারি। দেখেন, এটা একদম প্রথম দিককার একটা আলোচনা, দু হাজার বিশ সালের সাতাশ মার্চ। গুরুজি বলছেন, আতঙ্কের একটা গ্রামার আছে, কোথাও কোনো ঘটনা দেখলে সেটা যে কত ভয়াবহ, কত লোক মারা গেছে, কত ক্ষয়ক্ষতি, কত ধ্বংস হয়েছে, কত মানুষ অসহায় হয়ে পড়েছে, এভাবে প্রচার করা হয়, ফোলানো ফাঁপানো হয়। কিন্তু যখন ফুলতে ফুলতে জিনিসটা ফেটে যায়, ভেতরে সত্যটা বেরিয়ে আসে, তখন আবার বলা শুরু হয় ভবিষ্যতে কত ভয়াবহ হতে পারে, যাতে সত্য জেনেও আতঙ্ক থেকে মানুষ বেরিয়ে না আসতে পারে। মানে একেবারে আতঙ্কের বলা যেতে পারে যে সাইকোলজিক্যাল অ্যানালিসিস। দু হাজার বিশ সালের তিন এপ্রিলে গুরুজি বলছেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, করোনা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, প্রয়োজন শুধু সতর্কতা, নিজের যত্ন, নিজের প্রতি মনোযোগ, প্রয়োজন সামাজিক মমতা, পারিবারিক মমতা। আমরা যেন সোশ্যাল ডিস্টেন্স শব্দটা ব্যবহার না করি, শারীরিক দূরত্ব এবং সামাজিক মমত্ব, এই বাণী নিয়ে আমরা যে কোনো দুর্যোগের মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ। এই যে সোশ্যাল ডিস্টেন্স, পাশ্চাত্যের মিডিয়া থেকে এবং কোনো কোনো আন্তর্জাতিক সংস্থা থেকে ছড়ানো এই শব্দটা সেই সময় পৃথিবীর দিকে দিকে কি পরিমাণ মানবেতর অবস্থার জন্ম দিয়েছিল, সেটা কি তারা জানে? তার দায় কি তারা নেবে? নেবে না তো। পরের সপ্তাহে দশই এপ্রিল যে কথাটি এসছে, যার রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি থাকবে করোনা তাকে তত সমীহ করে চলবে। আর আক্রান্ত রোগীর ভবনে থাকলেই আপনি করোনা আক্রান্ত হবেন এই ভয় করার কোনো কারণ নেই। করোনায় আক্রান্ত হয়ে যতজন মারা গেছে তার চেয়ে অনেক বেশি মানুষ সুস্থ হয়ে বাসায় ফিরেছে। দু হাজার বিশ সালের চব্বিশ জুলাই প্রকাশ হওয়া আলোচনা। আমাদের দেশে করোনার রিপোর্ট হচ্ছে গত শুক্রবার, মানে এটা সতেরো জুলাই দু হাজার বিশের কথা বলা হচ্ছে, মৃতের সংখ্যা আড়াই হাজার, আক্রান্তের সংখ্যা বিবেচনায় মৃত্যুর হার এক দশমিক দুই সাত পার্সেন্ট আর সুস্থতার হার চুয়ান্ন দশমিক চার আট পার্সেন্ট।
করোনা আমাদের আবহাওয়ায় তেমন বিপজ্জনক রূপ নিতে পারবে না, কারণ আমাদের আবহাওয়া করোনার বিকাশে অনুকূল নয়। আমরা বলেছিলাম সাধারণ জ্ঞান থেকে। এখন বাংলাদেশের শিল্প ও বিজ্ঞান গবেষণা পরিষদের জিনোমিক রিসার্চ ল্যাব বাংলাদেশে বিস্তার লাভকারী করোনার জিন রহস্য উন্মোচন করেছে। তারা বলেছে করোনা ভাইরাসের বিপজ্জনক প্রোটিনগুলো এখনও বাংলাদেশে সক্রিয় হতে পারেনি। তো এই সময় এই আলোচনাগুলো নিয়ে যে অনুরণন তৈরি হয়েছিল তা ছিল অভূতপূর্ব। দেশের ভেতরে বিদেশ থেকে বহু মানুষ আমাদের সাথে যোগাযোগ করেছেন, জানিয়েছেন তারা সাহস পেয়েছেন, ভরসা পাচ্ছেন, ভরসা যোগাতে পারছেন। এইভাবেই আস্তে আস্তে আলোচনা বাড়তে লাগলো, স্পিচ সাইট সমৃদ্ধ হতে লাগলো। দু হাজার বাইশ সালে শুধুমাত্র গুরুজির স্পিচগুলো নিয়ে তৈরি হলো নতুন ইউটিউব চ্যানেল। এখন চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা চুয়ান্ন হাজার, কিন্তু কোনো কোনো স্পিচ আছে যা কয়েক লক্ষ পর্যন্ত ভিউ হয়েছে। শেষ পর্যন্ত দু হাজার চব্বিশ সালে একদিন গুরুজি আমাকে জিজ্ঞেস করলেন একটা গ্রন্থ সংকলন করা যেতে পারে কিনা। আমি বললাম অবশ্যই পারে। এটা কাজের সাথে অবশ্য গুরুজি সেভাবে আমাকে ইনভলভ করলেন না, কারণ আমার মূল ব্যস্ততা ডিজিটাল মিডিয়ায়, তখন বেশ এঙ্গেজমেন্ট চলছিল। অবশেষে বইটা বেরিয়েছে এই বছর দু হাজার পঁচিশে জানুয়ারি। এই বইয়ের আমার সবচেয়ে পছন্দের কয়েকটি প্যারাগ্রাফের একটি হলো এই প্যারাগ্রাফটা। আমরা যখন অন্যের কল্যাণ করি, এই কল্যাণটা প্রকৃতিতে সবসময় জমা হতে থাকে। যখন আপনার প্রয়োজন তখন এমন অনেক মানুষ আপনাকে সহযোগিতা করবে যাকে আপনি আগেও দেখেননি, হয়তো পরেও কখনো দেখবেন না। এটা বইটির দ্বিতীয় লেখা, সুস্থতার জন্যে মানুষের কল্যাণে কাজ করুন থেকে নেয়া। এখানে মধ্যপ্রাচ্যের একটা ঘটনা বলা হয়েছে যা শুনে আমি নিজেও খুব বিস্মিত হয়েছিলাম। কাতারের এক ধনাঢ্য পরিবারের মহিলা ক্যান্সারে আক্রান্ত। ডাক্তার ফাইনাল ঘোষণা দিয়ে দিয়েছেন, যত চিকিৎসা করেন হাতে সময় আছে বড়জোর ছয় মাস। তো তার বাড়িতে কয়েকজন গৃহকর্মী ছিল, এদের সাথে যুক্ত হলো আরও একজন যে সদ্য বাংলাদেশ থেকে গিয়েছে। নতুন এই গৃহকর্মীর কাজ ছিল ক্যান্সার আক্রান্ত এই মহিলাকেই টেক কেয়ার করা। গৃহকর্মী কাজে কর্মে খুব ভালো, খুব যত্ন নিচ্ছে রোগীর। যদিও রোগী এবং কেয়ারার কেউ কারো ভাষা বোঝে না। গৃহকর্মী বাংলা ছাড়া কিছু বোঝে না, আর কাতারের মহিলা বোঝেন শুধুই আরবি। কিন্তু মমতা, যত্ন এটা এমন এক ভাষা যা সবাই বোঝে। এইভাবে রোগীর খুব স্নেহদৃষ্টি লাভ করলেন এই গৃহকর্মী। তো রোগী খেয়াল করলেন সব কিছুর মধ্যেও মেয়েটির মধ্যে কেমন যেন এক ধরনের অস্থিরতা, এক ধরনের বিষণ্ণতা। দোভাষীর মাধ্যমে জিজ্ঞেস করলেন, তখন তিনি জানলেন এই মেয়েটি আসলে তার দুধের বাচ্চাকে দেশে মায়ের কাছে রেখে এসেছে, দারিদ্র্যের কারণে বাধ্য হয়ে। সব শুনে গৃহকর্ত্রী ঠিক করলেন তাকে দেশে পাঠিয়ে দেবেন, কিন্তু বিরক্ত হয়ে না।
বরং তার দেশে যাবার বিমান ভাড়া, বেতন, আরও বাড়তি সব খরচ টরচ দিয়ে তাকে বোঝালেন যে দেখো, তুমি বাড়ি যাও, বাচ্চা দুধ খাওয়া পর্যন্ত বাচ্চার কাছে থাকো, টাকা পয়সা যা লাগে আমি দেব, তারপর তুমি আসো। দু বছর পর গৃহকর্মী যখন আবার কাতারে গেল, দেখে তার সেই মালকিন দিব্যি সেজেগুজে ঘুরে বেড়াচ্ছেন। ঘটনা কি? ঘটনা হলো, মেয়েটিকে বাড়িতে পাঠানোর কিছুদিন পর থেকে রোগী একটু একটু করে ভালো হতে লাগলেন। তার কাঁপুনি, মাথা ঘোরা, হুইল চেয়ার ছাড়া হাঁটতে না পারা, এই সমস্যাগুলো একটার পর একটা দূর হয়ে গেল। খাওয়ার রুচি ফিরে এলো। একটা সময় ডাক্তার তাকে ক্যান্সার মুক্ত ঘোষণা করলেন। ডাক্তার নিজেও খুব অবাক হয়েছেন, এরকম ঘটনা কিভাবে সম্ভব? আসলে সম্ভব। এবারে প্রজ্ঞায় একটা বাক্য খুব মনে গেঁথে গেছে। গুরুজি বলছেন, একজন আশাবাদী হতাশ হতে পারে, কিন্তু একজন বিশ্বাসী কখনো হতাশ হয় না। অর্থাৎ একজন মানুষ যে বিশ্বাসী, যে স্রষ্টার শক্তিতে বিশ্বাস করে, সে তো কখনো আশাহারা হতে পারে না, কারণ সে জানে আল্লাহর ক্ষমতা অসীম, তিনি পারেন না এমন কিছু নেই। তাহলে হতাশ হওয়া কেন? আরেকটা রূপক গল্প আছে যা করোনার প্রেক্ষাপটে বললেও আমার মনে হয়েছে এটা সব সময় সব ক্ষেত্রেই প্রযোজ্য হতে পারে। ব্যক্তি জীবন, সমাজ জীবন, গোষ্ঠী জীবন, সংঘ জীবন, এমনকি রাষ্ট্রীয় জীবন। গল্পটা হচ্ছে এরকম, এক রাজা, সহজ সরল ভালো মানুষ, তার রাজ্য আশপাশের সব রাজ্যের মধ্যে যে কারণে খুব প্রশংসিত তা হলো তার শক্ত প্রতিরক্ষা ব্যবস্থা। আর এর নেপথ্য নায়ক হচ্ছেন এই রাজ্যের সেনাপতি, সৎ, দক্ষ, পরিশ্রমী, দেশপ্রেমিক একজন সেনাপতি। তিনি গড়ে তুলেছেন এরকম একটা দক্ষ সেনাবাহিনী, যার কারণে আশেপাশের রাজ্যরা একে আক্রমণের কথা ভুলেও ভাবে না। তবে সেনাপতি বিশ্বাস করতেন যুদ্ধে নেমে ক্ষয় শিকারের চেয়ে বুদ্ধি দিয়ে যুদ্ধ এড়ানো ভালো। কিন্তু পাশের এক রাজ্য এঁটে ফেলল এক দুষ্ট বুদ্ধি। কোনোভাবে যদি সেনাপতিকে সরিয়ে এদেরকে যুদ্ধে নামানো যায়, নেতৃত্বের অভাবে এরা এত বিশৃঙ্খল থাকবে যে তখন সহজেই হারানো যাবে এদের। এই ভেবে তারা তাদের গোয়েন্দা বাহিনীকে লাগিয়ে দিল। তারা খবর দিল যে রাজা খুব ভোলাভালা সহজ মানুষ, যা বোঝানো যায় তাই বোঝে, তাকে টার্গেট করতে হবে। করা হলো টার্গেট। রাজাকে বোঝানো হলো, দেখুন আপনার সেনাপতি তো আপনার অনুগত নয়, শত্রু দেশের সাথে তার আতাত হয়ে গেছে, যে কারণে দেখেন না যুদ্ধ করতে চাচ্ছে না। রাজাও বিশ্বাস করে ফেললেন, সেনাপতিকে বন্দি করে জেলে পাঠিয়ে দিলেন বা হয়তো আয়নাঘরে পাঠিয়ে দিলেন। রাজ্য এখন সেনাপতিহীন। রাজা সেনাবাহিনীকে বললেন, যাও ঝাঁপিয়ে পড়ো। তো সেনাবাহিনী যা করলো, ঝাঁপিয়ে পড়লো এবং মারা পড়লো সবাই, রাজ্য দখল হয়ে গেল।
অর্থাৎ শত্রু এবং বন্ধুকে ঠিকভাবে চেনাটা খুব গুরুত্বপূর্ণ। বন্ধুর সব কথা সবসময় পছন্দ নাও হতে পারে, কারণ সত্যিকার বন্ধু তো আপনাকে তাল দেবে না, সে বলবে আপনার কল্যাণার্থে, সেটা আপনার পছন্দ না হলেও। কিন্তু সেটা বোঝার ম্যাচুরিটি বা প্রজ্ঞা যদি আপনার না থাকে, আপনি ভুল করবেন। মানে বলা যেতে পারে ভুলের সিলসিলা শুরু হবে। এই বইয়ের আরেকটা ঘটনা দিয়ে আলোচনাটা শেষ করব, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, বাকি বইটা আপনারা পড়ে নেবেন। টপিকটার নাম হচ্ছে অপচয় করে নিঃস্ব। মজার ব্যাপার হচ্ছে আলোচনাটা স্রেফ অপচয়ের না, বরং অপচয়কারী হওয়া থেকে বাঁচাটা কেমন হবে আর দাতাই বা কোন মাত্রার হতে হবে তার একটা ইন্সপিরেশনের ঘটনা। ঘটনাটা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর। তিনি ধনী ব্যবসায়ী ছিলেন, সেটা আমরা জানি। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অভাবীকে তার কাছে পাঠালেন। লোকটি পরপর তিন দিন ওসমানের বাড়িতে গিয়ে তাকে তিনটি অবস্থায় পেল। প্রথম দিন লোকটি যখন ওসমানের বাড়িতে গেল, লোকটি দেখল ওসমান কিছু গম পিঁপড়ার গর্তের মুখে ছড়িয়ে বাকি গমগুলোকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করলেন যাতে আর পিঁপড়া না ধরে। আসলে পিঁপড়াগুলো একেবারে গম গমের স্তূপের মানে ভেতরে গিয়ে হামলা করেছিল। এটা দেখে লোকটির মনে হলো ওসমান তো ভারী কৃপণ, সে আর তার কথা বললই না, ফিরে এলো। দ্বিতীয় দিন সেদিন লোকটি দেখল ওসমান তার খাদেমকে মৃদু তিরস্কার করছেন কূপের সলতে বড় করার জন্যে। বলছেন সলতে বড় করলে তো তেল বেশি পড়বে। সেদিনও সে কিছু বলল না। তৃতীয় দিন লোকটি ওসমানকে দেখল উঠোনে কিছু তুলা শোকানো হচ্ছিল, জালি দিয়ে ঢাকা। তো বাতাসে কিছু তুলো উড়ে যাচ্ছে দেখে ওসমান ওগুলো আবার ধরে ধরে জালির মধ্যে ঢোকাচ্ছিলেন। দেখে লোকটি নিশ্চিত হলো যে না, এর কাছ থেকে কোনো সাহায্যই পাওয়া সম্ভব না, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন যে বারবার আমাকে এর কাছে পাঠাচ্ছেন কে জানে। যখন সে এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমাকে তো মুখ ফুটে চাইতে হবে, এবার যাও এবং তোমার অভাবের কথা বলো। এবার সে সত্যি সত্যি মুখ ফুটে চাইল। ওসমান যখন শুনলেন যে একে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে পাঠিয়েছেন, উনি সিদ্ধান্ত নিলেন নিশ্চয়ই সে প্রকৃত অভাবী, তাকে ভালোভাবে সাহায্য করতে হবে। এমন সময় খবর পেলেন মালামাল নিয়ে এক বিশাল উটের কাফেলা আসছে তার। শুনে তিনি লোকটিকে বললেন, এই কাফেলার যে উটটাকে মালামাল সমেত তোমার পছন্দ, তুমি সেটাই নাও। শুনে তো লোকটি নিজের কানকেই যেন বিশ্বাস করতে পারছে না। যা হোক, কাফেলার কাছে গিয়ে যেই না সে সবচেয়ে বড় উটটাকে বেছেছে এবং তাকে নিয়ে রওনা হয়েছে, দেখে ওই উটের পেছন পেছন বাকি উটগুলো আসছে। সে তো বিব্রত, ওসমান তো একটি উট নিতে বলেছেন, সবগুলোতে নিতে বলেননি, কিন্তু যেদিকেই যায় সেদিকেই সবগুলো উট যায়। তখন ওসমানের এক ভৃত্য এসে তাকে বলল, ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন আপনার উটের সাথে যতগুলো উট যাবে সবগুলোই আপনার হিসেবে নিয়ে নিতে। সুবহানাল্লাহ। অর্থাৎ অপচয় সচেতন, কিন্তু দানের ব্যাপারে আকাশের মতো উদার। তো এমনি বেশ কিছু গল্প আর ঘটনা নিয়ে এবং উদাহরণ নিয়ে সাজানো এই বইটি দাম চারশো পঁচিশ টাকা। ফেব্রুয়ারি বই মেলা উপলক্ষে এটি পাওয়া যাচ্ছে তিনশো বিশ টাকায়। এছাড়া zero one eight four one seven six eight six seven six এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বইটি কুরিয়ার করে দেব। আশা করি বইটি আপনারা পড়বেন এবং জীবনের কোনো না কোনো ক্ষেত্রে কাজে লাগানোর মতো উপযুক্ত হিসেবে পাবেন। ইনশাল্লাহ সব সম্ভব।